আজকেও দেখলাম পিছনে হাত কড়া, পিছনে হাত নিয়ে হাতে হাত কড়া পরাইছে। এতদিন হাত কড়া পরায় নাই, ডান্ডা বেড়ি তো এখনো পর্যন্ত পরায় নাই। আমরা বলেছিলাম আমার আলেমদের হাতে হাত কড়া, তাদের পায়ে ডান্ডা বেড়ি, এখানেই তারা ক্ষান্ত হয় নাই। বৃদ্ধ আলেমদিন তাদেরকে যদি চিকিৎসার জন্য হাসপাতালে নিয়েছে, তাও তাদের হাতে হ্যান্ডকাপ এবং ওই খাটের সাথে লক করে রেখে দিয়েছে। যেই বুড়ো মানুষটা দৌড়াতে পারবে না, সেই মানুষটার হাতে হ্যান্ডকাপ, আবার খাটের সাথে তালা মারা, পায়ে ডান্ডা বেড়ি, মাজার সাথে রশি বাঁধা। ওগো আমার ভাইরা, এত নির্যাতন, এত বেইজ্জতি তাদেরকে করা হয়েছে। আর এখন এই আল্লাহর ওয়ালাদের হাতে হাত কড়াও পরাতে চায় না, পায়ে ডান্ডা বেড়িও পরাতে চায় না। তবে আজকে দেখলাম যে তাদের হাতে বিচারপতি ওই যে কি যেন বিচার মন্ত্রী না আইন মন্ত্রী ছিল আনিসুল, তার হাতেও হাত কড়া পরাইছে না পরায় নাই? আন্দোলন যদি অব্যাহত থাকে তাইলে শুধু হাত কড়া নয়, যারা কোরআনের খাদেমদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়ে এই দুনিয়া থেকে বিদায় করেছে, আল্লাহ তাদেরকে এর থেকে বড় বেইজ্জতি করবেন। ঠিক না বেঠে? কারণ আল্লাহ আছে না নাই? আব্রাহা গেল কাবা ঘর ধ্বংস করার জন্য, আব্দুল মুত্তালিবের উটগুলো নিয়ে গেল। আব্দুল মুত্তালিব যে বললেন আমার উটগুলো দিয়ে দাও। আব্রাহা বলল, অবাক হয়ে গেলাম ওগো আব্দুল মুত্তালিব, তুমি এসে তোমার উটগুলো চাইলা, কিন্তু তুমি আর আমি তুমি শুনেছি তুমি কাবা ঘর দেখাশোনা করো, তুমি কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী, অথচ তুমি কাবার ব্যাপারে কোনো কথা বললা না। বলল, আমি কেন কথা বলবো? কয়, কেন বলবা না? কারণ কাবা তো তোমার দায়িত্বে রয়েছে, কাবার চাবি থাকে তোমার কাছে। কয়, আমি কাবার চাবি বহন করি, আমি ঝাড়ু দিই, আমি সেখানে পয় পরিষ্কার করি, কিন্তু কাবার মালিক আমি না, আমি ছিলাম উটগুলোর মালিক, এই জন্য আমি তোমার থেকে উটগুলো নিতে এসেছি। কাবার মালিক হলেন আল্লাহ, আল্লাহর যদি প্রয়োজন হয় তোমার থেকে কাবাটাও রেখে দিবেন। আল্লাহু আকবার। বিশ্বাসটা কেমন? আমি উটের মালিক, উটগুলো দিয়ে দাও, কাবার মালিক আমি না, কাবার মালিক কে? আল্লাহ কাবার মালিক। সুতরাং সেই কাবার মালিকের কাছে, আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে কাবা রেখে গেলাম। কাবার গ্লাপ ধরে, কাবার দরজা ধরে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আমার তো ক্ষমতা নাই আব্রাহার বাহিনীর সামনে দাঁড়াবো, সুতরাং তুমি আব্রাহার বাহিনী মোকাবেলা করতে পারো, তোমার ঘরের যদি প্রয়োজন হয় তুমি রেখে দিও, আমি যেমন করে উটগুলো ছাড়িয়ে এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে পাখি পাঠালেন আর কঙ্কর নিক্ষেপ করলো, পশুর চর্বি তো ভুসির নাই হয়ে গেল। সূরাটার নাম কি? সেই আল্লাহ আজও আছে না নাই? সূরার নাম সূরা, কেউ কয় সূরা আলাম তারা আছে, সূরা আলাম তারা বললেও বলেন, অনেকে এই সূরার নাম বলতে পারে না, বলে সূরা ফাতিহা পড়েন, পারে না। আমি বললাম পারেন কোনটা? কয় সূরা আলহামদু সূরা পারি। কোন সূরা? আলহামদু সূরা পারি। বললাম সূরা ইখলাস পড়েন, কয় ওইটা হবে না। কোনটা হবে? কয় কুলহু সূরা হবে। কে সূরা?
ওগো আমার ভাইয়েরা, অনেক কথা, সব কথা শোনাতে চায়। আইন মন্ত্রীর গানটা শোনানোর দরকার আছে না নাই? ওবায়দুল কাদেরের গান শোনানোর দরকার আছে না নাই? আমার যুবকেরা এসেছে, ওদের জন্য তুমি যারা লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কত গান আছে, আরে আর বিপ্লবী গানগুলো যদি শোনায় তাইলে রক্ত টকবক করে ফুটতে পারে। ওগো আমার ভাইরা, কিন্তু দুঃখজনক হলো আজকের এই মাহফিলে আপনাদের উপস্থিতি লজ্জাজনক উপস্থিতি। এমন উপস্থিতি আমার মনে হয় বর্তমান সময়ে বগুড়ার এই ঐতিহ্যবাহী মাহফিলের উপস্থিতি দেখে অন্য মাহফিলগুলো লজ্জা পেয়ে যাবে। অন্য মাহফিলে প্যান্ডেলে জায়গা ধরে না, গেটের বাইরে দাঁড়াতে হয়। প্যান্ডেলে যদি যে পা পর্দা করা থাকে সেগুলো খুলে দিতে হয়। আর এখানে আপনারা যা করলেন এটা সত্যি বেইজ্জতির। আমার জন্য নয়, কোরআনের জন্য অন্তত এই মাহফিলে আসা দরকার ছিল না, ছিল না। কোরআনের জন্য যদি মনে করেন না যাব না, ঐতিহ্যবাহী মাহফিল আপনার অঞ্চলে, সেই ঐতিহ্য মাহফিলে অন্তত এসে বসা দরকার ছিল না, ছিল না, ছিল। কিন্তু আমি দেখলাম যেই এলাকায় যত পরহেজগার সেই এলাকায় তত ভেজাল। কথা কয় না। মসজিদের ইমাম সাহেব ছুটিতে যদি গ্রামে যায়, ওই গ্রামে দেখবেন ওই মসজিদে ওরা দেখা যায় না। অথচ যেই মসজিদে ইমামতি করে সবাইরে বলে নামাজ পড়া যেমন ফরজ, জামাতের সাথে পড়া তেমন ফরজ, এই কথা বলবে। আবার নিজে যখন ছুটিতে গ্রামে থাকে তখন নিজের গ্রামের মসজিদেও সে জামাতের সাথে নামাজ পড়ে না। দেখেন 100টায় 10টা খুঁজে পাবেন যে ঠিক আছে, বাকি 90টা তার মধ্যে আমি একজন। আমারটা সাথে রেখে বলবো আর আমার সাথে নিয়ে গুনবেন, যা করবো অন্যায়ের মধ্যে প্রথম কাতারে আমার দেবেন, দিয়ে তারপর গোনা শুরু করবেন। এত বড় পরহেজগার না আমি, মনে করেন না। বসাইছেন সুর ভালো, কণ্ঠ ভালো, ওইটা যদি যে কেউ করতে পারে, ও আপনার হিরো আলমও যদি এসে বলে ওরও চাহিদা হবে। কথা কয় না। কারণ এখন তো কার আমল কতটুকু, এলেম কতটুকু, ওইটা দিয়ে ওয়াজ শোনে না। শোনে শোনে। আমির হামজাকে ভালোবাসে কার জন্যে? কয় আল্লাহর জন্যে। কার জন্যে? কয় না আল্লাহর জন্য ভালোবাসি। তো আমির হামজার দিন লোক বেশি হয়, বজলুর রশিদ আঙ্কেলের দিন লোক বেশি হয়, বাড়ির রশিদের দিন লোক কম হয় কেন? কথা কয় না। ঠিক বলছি না বে ঠিক বলছি? হ্যাঁ, তাইলে কি আল্লাহর জন্য হইল? এ তো পাম মিথ্যা। আমি বলি, আমার অনেকে এসে বলে হুজুর আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, মুখ দিয়ে বিড়ির গন্ধ এমন বের হয় যে মনে হয় যে তুই তোর ভালোবাসাতে আমার পদত্যাগ করা উচিত। ঠিক না ভাই? ঠিক। এরম দুর্গন্ধ আলা লোক আছে না নাই? আল্লাহর জন্য ভালোবাসে, বিড়ি ছাড়তে পারে নাই। ও আল্লাহর জন্য। আমি কই ভাই নামাজটা কি পড়েন? তা কয় না ভাই নামাজটা ভাই পড়া হয় না, মিথ্যে বলবো না, শুক্রবারে যাই ভাই।
আল্লাহর জন্য ভালোবাসলে আপনার মসজিদে দেখা যাবে, আমার সামনে কুলাকুলি করতে লাভ নেই। কথা কয় না। আল্লাহর জন্য ভালোবাসলে তারে কনে দেখা যাবে? মসজিদে। তার আমার সামনে এসে ভালোবাসি, মুখের দুর্গন্ধ এত যে আমাদের ওই যে আকিজ কলেজের স্কুলের ইংরেজি টিচার ছিল, এখন উনি রিজাইন দিয়েছেন। উনার এক চাচা ছিল আমার সাথে বলতেছে, কবির ভাই একটা দুঃখের কথা বলি, এরাম বিড়ি খর, আল্লাহ হেদায়েত করুন। আমরা যারা আছি আগামীতে বিড়ি খাবো না, কিরা কিরা হাত উঁচু করে? বিড়ি খাবেন না কারা কারা? হ্যাঁ, এতগুলো লোক বিড়ি খান এখনো? হ্যাঁ, ও খান না, খাবেনও না, তাই তো? না, আমি করলাম খান, আজকে তো নিয়ত করলেন ছেড়ে দিলাম। স্টেজে প্রায়ই বলি, আজ এখানেও বলে দেখি, যদি জাল পাতলে মাছ তো বাইতেও পারে। হ্যাঁ, পানিতে কি মাছ দেখা যায়? তারপরেও যে মাছ ধরে সে জালটা পেতে রাখে, যে যাতে করে মাছ। এখানে এমন কেউ কি আছেন যে বিড়ি খান আর খাবেন না, হাত উঁচু করে দেখাতে পারবেন যে আমি হুজুর খাই আর খাবো না? ওই যে আমার একজন ভাই, নাম কি ভাইজান? বিড়ি খায় আর খাবে না, আচ্ছা নাম আমি শুনতে না পাই। আর কেউ আছেন সাহস করে যে তওবা করেন আল্লাহর জন্য, আপনার স্ত্রীর জন্য? আমি তো বলি এই স্ত্রীরা ঘর সংসার কিভাবে করবে আপনার সাথে শুয়ে? ও তো যে আপনার ঠোঁটের কাছে ঠোঁট তো দূরের কথা, আপনার মুখও ফিরেই তো শুতে পারে না, ঠিক না বে ঠিক? কারণ ঘুমায় যখন ও তো মনে করে আল্লাহ তুমি আমার এর থেকে বড় শাস্তি দিতে তাও ভালো ছিল, কি দিছে। শুধু তাই না, নামাজের মধ্যে আমার মন বলে যে যখন ইমাম সাহেব বলে ওয়ালাদ্দালিন, ফেরেশতারা কয় খাতা থাকলো, আমি গেলাম খানিক পরে আসবো, এখন লিখবো না, তুই আগে পড়িয়ে নে, তারপর লাস্টে এসে লিখবো, এখন তুই যা করেছিস তোর সোয়াবের খাতায় যে লিখবো, যা বেরোইলো মুখ দিয়ে আমি লিখবো কিভাবে? একজন পাইলাম, দ্বিতীয় কোন ব্যক্তি কি আছেন বিড়ি খান, ধূমপান করেন? আবার বিড়ি খাওয়ার কথা কইলে কয় হুজুর বিড়ি খাওয়া ছাড়বো কিন্তু সিগারেট ধরবো বলে। ও চালাক আছে, শয়তান তো একরকম না। আর কেউ কি আছেন যদি এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে পারেন আর ধূমপান করবেন না, আল্লাহ তো খুশি হবে, সবচেয়ে বেশি খুশি হবে আপনার বউ, ঠিক না বে ঠিক? আছেন কেউ বউকে খুশি করার জন্য আল্লাহ বাদ দেন? যদি বাদ দেন মানে আল্লাহর ওইভাবে না বাদ দেখে ইউটিউবার রাখবেন কিভাবে বলে ফেলেছে, আল্লাহ মাফ করুন, ওইভাবে না। আল্লাহর যদি নাও মানেন অন্তত অনেক নাস্তিক আছে না যারা আল্লাহতে বিশ্বাস করেন, এরকম আছে না? তো যদি আল্লাহতে বিশ্বাস নাও থাকে, স্ত্রীকে খুশি রাখার জন্য হলো বিড়ি ছাড়তে একটু সিদ্ধান্ত কি নেওয়া যায়? আছেন কেউ?
আর কেউ? যাক, একজন তাও পাইছি, এই একজনই হোক, একজন অন্তত ধূমপান করা ছেড়ে দিক। এটুকু আল্লাহ যদি পরকালে আমার ধরে যে আল্লাহ আমার যদি বলে আমল কই, আমি খুব ওয়াজ করি টাকা নিলাম, ঠিকই হয়েছে, একজনের বিড়ি ছাড়াই দিলাম, আল্লাহ তুমি চাইলে মাফ করতে পারো। কথা কয় না। আল্লাহর যে দয়া, এই আমলই আল্লাহ চাইলে ক্ষমার নাজাতের ওসিলা করে দিতে পারে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ও আমার ভাইয়েরা, মানুষ অল্প হইলেও কি হবে, এখানে আল্লাহর ফেরেশতারা আছে না নাই? আছে। অল্প দুবলো বনে বাঘ পাওয়া যায় না, যায় না? আমি এমন বাঘ মনে করি এখানে আছে, এমন বাঘ কি এখানে সত্যি আছে? মানে আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, ঠিক না বেঠিক? আমি মনে করি এখানে যারা আছে সবাই আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, সত্য বলছি। আগামী দিন যদি দিন কায়েমের জন্য ডাক আসে, ইসলাম কায়েমের জন্য যদি ডাক আসে, প্রথমেই বলছিলাম আমরা ইংরেজদের শাসন দেখলাম, পাকিস্তানিদের শাসন দেখলাম, ৭১ দেখলাম, পরবর্তী স্বাধীনতা দেখলাম, কিন্তু এই দেশে আমরা এখন পর্যন্ত শান্তি খুঁজে পেয়েছি নাকি? পাইছি। সুতরাং আমাদের বক্তব্য হলো, যেহেতু ইংরেজরা শান্তি দিতে পারে নাই, পাকিস্তানিরা শান্তি দিতে পারে নাই, স্বাধীন বাংলাদেশ হওয়ার পরেও সোনার বাংলা গড়তে চেয়েছে, গড়তে পারে নাই, গ্রিন বাংলা গড়তে চেয়েছে, পারে নাই, সবুজ বাংলা, নতুন বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা গড়তে চেয়ে এই স্টেজ ভেঙেছে, ঠিক না ভাই? ঠিক। স্মার্ট বাংলাদেশ, ঠিক না ভাই? ঠিক। দেশ পর্যন্ত পৌঁছায় নাই। সবুজ বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে, নতুন বাংলা গড়বে, ডিজিটাল বাংলা গড়বে, স্মার্ট বাংলা গড়বে। আমরা আজ পর্যন্ত এত কিছু খালি শুনেছি, সেই ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই, সোনার বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, সবুজ বাংলায় শান্তি পাই নাই। আমাদের দাবি হলো আগামীর বাংলা হতে হবে আল কোরআনের বাংলা, ইসলামের বাংলা, বলেন ঠিক কিনা? যেহেতু সোনার বাংলা দিয়ে, সবুজ বাংলা দিয়ে, ডিজিটাল বাংলা দিয়ে, স্মার্ট বাংলা দিয়ে এই দেশের মানুষের নিরাপত্তা দিতে পারে নাই, খুন গুম ঠেকাতে পারে নাই, ধর্ষণ ঠেকাতে পারে নাই, সুতরাং আগামীর দেশ হবে ইসলামের দেশ। সবকিছু দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ, বলেন ঠিক কিনা? সেই দাড়ি টুপির বাংলাদেশ কি এমনি এমনি হয়ে যাবে? তার জন্যে আল্লাহ বলেছেন কি করতে হবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। ওগো ঈমানদারেরা, তোমরা কি করো, একটা ব্যবসা ধরাই দিচ্ছি, এটা করো, করলে কি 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 হবে? জাহান্নামের আগুন থেকে বাঁচবা। ব্যবসাটা কি? সে ব্যবসাটা পরে বলতেছে, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি, অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ, কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। কি করতে হবে? জিহাদ, বিআমওয়ালিকুম, মাল দিয়ে, ওয়া আনফুসিকুম, জান দিয়ে, লাআল্লাকুম তাত্তাকুন, হ্যাঁ, তবে তোমরা কি তাকওয়ার অধিকারী হইতে পারবে। লাআল্লাকুম তাত্তাকুন নাকি আরেকটা অংশ তুফলিহুন, তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। কি হবে? সফল কাম। আর তাত্তাকুন মানে কি? ভয়। তাহলে তোমরা কি হবে? এটা আমি প্রথমে যে আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা বাকারা 183 নম্বর আয়াত, ওখানে লাআল্লাকুম তাত্তাকুন। আমি তো ওই অল্প বুঝি, এই জন্য এটা আরেক জায়গায় চলে গেছে, তো অসুবিধা নেই, এটা আল্লাহ ক্ষমা করে দেবে, আপনারাও ক্ষমা করে দেন। রাজি আছেন তো? আমরা আল্লাহর সাথে ব্যবসা করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি হাত উঁচু করেন তো। সবাই সবাই রাজি? সবাই সত্যি আল্লাহর সাথে প্রতারণা করা যায়? যাবে? আমরা কেউ প্রতারণা করবো না, আমিও করবো না। এই পীর সাহেব ব্যাগ দেখি, মানি ব্যাগ আছে ওর মধ্যে একটা। আল্লাহর সাথে ব্যবসা করতে গেলি ব্যবসার পুঁজির দরকার আছে না নাই? হ্যাঁ, তো আমরা একটু পুঁজি ইনভেস্ট করি। আমি অন্তত কিছু না দিয়ে ইনভেস্ট করলে তো হবে না। 1 2 3 4 5, হ্যাঁ, হাজার মানে কি এতে বঙ্গবন্ধুর টাকার নোট একটাও নেই, তাই না? তো আমি নিজে বিজনেসের জন্য কিছু টাকা লাগালাম, কারণ আমার আল্লাহ বলে দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এমন বইলে না যা কাজে করে না, হুজুর খালি বলবা নুবা, হুজুর দুবা না, তা হবে না। ইমাম সাহেব আগে এক ব্যাগ সিমেন্ট লিখে দিতে হবে, আমাদের মসজিদের ছাদ ঢালাইয়ের জন্যে সিমেন্ট দরকার, আমি ইমাম এক ব্যাগ দিলাম, এবার আপনারা দেন, ঠিক না ঠিক? ইমাম কয় দিলি জান্নাত পাবা দোতলা তিনতলা পাঁচতলা, ও এক ব্যাগও দেয় না, তা সব জনগণ নেয়, তুই কনে থাকবি? কথা কয় না। তো সুতরাং আজকে এখানে যারা এসেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ বাছাই করে এই অঞ্চলে যাদেরকে একান্ত প্রিয় মনে করেছেন, এখানে যে কেউ ঢুকতে পারে না, আল্লাহ যাদেরকে ঢুকিয়েছেন তারাই ঢুকেছেন। সেই বাছাইকৃত মানুষগুলো, আমি মুসাফির মানুষ, আমার হাতেও আপনারা দিতে পারেন 5,000, 10,000, 2,000, 3,000, 1,000, 500, 200, 300, যে যা পারেন। ওবায়দুল কাদেরের গান না শোনাইয়ে শেষ করবেন, এটা মাথায় রেখেন। আমার ইউটিউবার ভাইয়েরা মাহরুম হবেন না, যদি কেউ নাও থাকে তাও আপনাদের ক্যামেরার অন্তত এখানে কত লাখ লাখ দর্শক, কত প্রতিটাই এক একটা চ্যানেল 50,000 করে ভিউজ হইলে 50টা চ্যানেল কয়েক কোটি দর্শক এখানে, আপনারা থাকলেও কি না থাকলেও কি, কথা কয় না। আমি তো সারা দেশ, আমেরিকা, ইউরোপ, লন্ডন, ফিলিপাইন, ফিলিস্তিন, এমনকি বাইডেন পর্যন্ত বাংলা বোঝে না বলি দেখে না, ঠিক কি না? বাইডেনও যদি বাংলা বুঝতো তো দেখতো আমাদের। তাইলে ভাইরা আমার, আমি না শোনায় আমি নামছি না ইনশা। তো আপনাদের কাছে হাত বাড়ালাম, কেউ যদি নগদ দিতে চান আমার হাতে দিতে পারেন। আছেন কেউ? 500, 1000, 2000 নগদ। মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, চিরজন্মের মতো বিদায় নিয়েছেন। আমাদের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল সালাম সাহেব 500 টাকা করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায় দিয়ে দাও। নাম কি? হ্যাঁ, মুক্তার আলী মিরগিরাম 200 টাকা আল্লাহ দানকে কবুল করো, অনেক মাকসাদ পুরা করো। আমার প্রিন্সিপাল 1000 টাকার একখান বঙ্গবন্ধুর নোট দান করলো। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আল্লাহ যারা পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে কবরগুলো জান্নাতের বাগান বানাও। কোন আল্লাহর বান্দা আছেন আমার হাতে দিয়ে যাবেন 500, 1000, 2000, 3000। কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, সেটা যদি চান একটু পকেটে হাত লাগান। ও আমার ভাইরা, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বললেন তোমরা যে মাল দাও, যে জান দাও, ওই মাল এবং জানের বিনিময়ে আমি